মাত্র 15 দিনের ব্যবধান, তাতেই গাছগুলোর ডালপালার অস্বাভাবিক বৃদ্ধি। গাছগুলোর বুশি হবার পাশাপাশি প্রচুর পরিমাণ শাখা পোশাখা বাড়িয়ে গাছগুলো কিন্তু আলাদা একটা ভূমিকা নিয়েছে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। লেবু গাছকে প্রুন করা যেমন অবশ্যই দরকার, তেমনি লেবু গাছকে সঠিকভাবে প্রুন করার পরে সঠিক মাত্রায় যদি খাবার দেওয়া যায় তাহলে কিভাবে বৃদ্ধি হয়, কতটা পরিমাণ ডালপালা বৃদ্ধি করে, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। প্রথমেই বলেছি 15 দিনের ব্যবধানে লেবু গাছকে প্রুন করা হলে লেবু গাছকে দেখতে পাচ্ছেন লেবু গাছের ডালপালাগুলো কতটা পরিমাণ বৃদ্ধি হয়ে গেছে। আপনারা যারা এর আগেও আমার লেবু গাছের প্রুন করার ভিডিওগুলো দেখেছিলেন, আপনারা জানেন কিভাবে লেবু গাছকে আমি কাটাই ছাঁটাই করেছিলাম। যদি এখনও সেই ভিডিওটি না দেখে থাকেন, অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট চেক করুন, অবশ্যই পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, কাটাই ছাঁটাই করার পরে প্রায় 15টা দিন পার হয়ে গেছে। আর 15টা দিন পার হবার পরপরই আপনারা দেখুন এই লেবু গাছের একটি সিঙ্গেল ডাল থেকে কতগুলো ডাল বার হয়েছে। অর্থাৎ এই যে ডালটি ছিল, এই ডালটিকে আমি প্রুন করে দিয়েছিলাম। এই ডালটি প্রুন করার পরে এই মুহূর্তে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 4টা ডাল পেয়েছি, অর্থাৎ একটি, দুটি, তিনটি এবং চারটি, এই চারটি ডাল পেয়েছি। এটি কিন্তু ছাদ বাগানে লেবু গাছের জন্য কিন্তু আলাদা একটা পাওনা, আলাদা একটা মাত্রা। প্রত্যেকটি জায়গাতে যদি আমি আপনাদের দেখাতে পারি তাহলে দেখতে পাবেন যে সমস্ত ডালগুলোতে আমি প্রুন করেছিলাম সেই সমস্ত প্রত্যেকটি ডালগুলোতে প্রত্যেকটি জায়গাতে কিন্তু একটির জায়গায় কিন্তু একাধিক একাধিক ডাল বেরিয়েছে। এটাই কিন্তু লেবু গাছের প্রুন করার অনন্য মাত্রা। কিন্তু এই লেবু গাছের প্রুন করার পরে কি এমন খাবার দিতে হয় যে খাবারগুলো খেয়ে ডালগুলো বুস্ট হয়, ডালগুলো এভাবে বৃদ্ধি হয় এবং আসছে ডরমেন্সি পিরিয়ডের পরে লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। মানুষের বেঁচে থাকার জন্য যেমন সঠিক পরিমাণ খাবার প্রয়োজন, ঠিক তেমনি উদ্ভিদেরও বেঁচে থাকার জন্য কিন্তু সঠিক পরিমাণ খাবার প্রয়োজন। বাড়িতে সমস্ত যে জৈব পচনকারী খাবার, অর্থাৎ সবজি পচা, কলার খোসা পচা, পাতা পচা, গোবর পচা, সেই সমস্ত খাবার থেকে যদি আপনি জৈবভাবে খাবার তৈরি করতে পারেন তাহলে কোনোভাবে রাসায়নিক কোনো সারের আর প্রয়োজনীয়তা থাকে না। ফ্রেন্ডস, তেমনই খাবার কিন্তু আমি আমার ছাদ বাগানে দিয়েছিলাম, অর্থাৎ মিশ্র খাবার আমি আমার ছাদ বাগানে দিয়েছিলাম। পাশাপাশি গাছের গোড়াতে গ্রীষ্মকালে যে মালচিনিং করেছিলাম সেই মালচিনিং থেকে পাতা পচে যে খাবার তৈরি হচ্ছে সেটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। অর্থাৎ গাছের গোড়ায় যদি উপযুক্ত পরিমাণ খাবার থাকে তাহলে আপনাকে আর কোনোভাবেই কিন্তু গাছের গোড়া নিয়ে ভাবতে হবে না, গাছের গোড়ার মাটি নিয়ে ভাবতে হবে না। এটি আমার সেই লেবু গাছ যেটি আমি কলম থেকে করেছিলাম, অর্থাৎ ডাল কেটে করেছিলাম। কিন্তু এই লেবু গাছ থেকে এই বছরে যে হারে ফলন দিয়েছে, আগামীতে কিন্তু এই লেবু গাছ থেকে আমি প্রচুর ফলন পেতে পাবো এই আশা করতে পারি। এবার আসি যে এই লেবু গাছে আমি কি কি খাবার দিয়েছিলাম। সাধারণত মিশ্র খাবার কিন্তু লেবু গাছের জন্য অত্যন্ত উপযোগী, পাশাপাশি একটু রাসায়নিক খাবারও মাঝে মাঝে এখানে দিতে হয়। তো আসুন আলোচনা করি। এই মিশ্র খাবারের মধ্যে যে খাবারটি থাকবে সেটি হচ্ছে নিমখোল, শিনকুচি, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, এসওপি, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপাদানকারী খাবার, সেই খাবারটি কিন্তু আপনার ছাদ বাগানের টবের মাটি অনুযায়ী, অর্থাৎ বলা হয় প্রতি 10 কেজি মাটি অনুযায়ী 100 থেকে 200 গ্রাম খাবার গাছের উচ্চতা আয়তন অনুযায়ী দেখে দেওয়া হয়। সেই অনুযায়ী আপনি আপনার ছাদ বাগানে গাছে খাবার দেবেন। তাছাড়া আপনার কাছে বিশেষত পাতা পচা সার থাকলে, গোবর পচা সার থাকলে, অর্থাৎ যেটাকে আপনার কাউডাং কম্পোস্ট বলা হয়, সেটাও আপনি দিতে পারেন। প্রতি 10 কেজিতে 100 গ্রাম অনুযায়ী মিশ্রিত করে আপনারা দিতে পারেন। এর পাশাপাশি লেবু গাছে যখন কচি পাতা আসে তখন কিন্তু নানাবিধ সমস্যা দেখা যায়। কয়েকদিন আগে সে সম্পর্কিত একটি ভিডিও আমি করেছিলাম, বিশেষ করে সাদা মাছির আক্রমণ। এই সাদা মাছি কিন্তু শুধুমাত্র লেবু গাছের কচি পাতাতেই আক্রমণ করে। তাই যখন লেবু গাছের কচি পাতা হয়, এই কচি পাতাতে কিন্তু প্রচুর পরিমাণ সাদা মাছির আক্রমণ হয়। এই সাদা মাছির আক্রমণকে আপনাকে প্রতিহত করার জন্য আপনাকে সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক আছে, যেটি বিশেষত প্রোপেক্স সুপার, আপনার স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন। এই প্রোপেক্স সুপারটি আপনারা প্রতি 1 লিটারে 2 থেকে 3 ml নিয়ে 10 দিনের অন্তর অন্তর আপনারা স্প্রে করুন। দেখুন এই যে সাদা মাছির আক্রমণ কিন্তু নিমেষেই দূর হবে। যদি আপনারা জৈবিকভাবে এই সাদামাছির আক্রমণকে দূর করতে চান বা অন্যান্য পতঙ্গকে দূর করতে চান, নিম তেল ছাদ বাগানে প্রতিনিয়ত ব্যবহার করুন। অর্থাৎ 1 লিটার জলে 10 ml নিম তেল নিয়ে আপনারা 10 দিন অন্তর অন্তর প্রত্যেকটি ছাদ বাগানের গাছে দিন। জৈবিকভাবে আপনার ছাদ বাগান খুব ভালো থাকবে। তাছাড়া জৈবিকভাবে পেস্টিসাইড ব্যবহার করতে চাইলে কাকা পেস্টিসাইডও ব্যবহার করতে পারেন। আপনারা প্রতি 3 গ্রাম প্রতি লিটারে নিয়ে আপনারা অবশ্যই 10 দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারেন। অর্থাৎ নিম তেল, জৈব কীটনাশক কাকা এবং রাসায়নিক কীটনাশক প্রোপেক্স সুপার ব্যবহার করার প্রয়োজনীয়তা আপনি অবশ্যই দেখে বুঝে দেখে নেবেন। তো ফ্রেন্ডস, এইভাবে যদি ছাদ বাগানে লেবু গাছকে প্রুন করার পরে গাছের গোড়া থেকে শুরু করে গাছের উপরিভাগে পরিচর্যা করতে পারেন, তাহলে দেখবেন এই যে সিজনে ফল আসার কথা প্রচুর পরিমাণ ফল কিন্তু আপনার ছাদ বাগানের গাছে ছেয়ে যাবে।
ছাদ বাগানে লেবু গাছের পরিচর্যা, সার প্রয়োগ এবং পাশাপাশি লেবু গাছের প্রত্যেকটি পাতা, প্রত্যেকটি যে গুটির পরিচর্যা, সমগ্রভাবে লেবু গাছকে যে বেঁচে থাকার জন্য রসদ উপযোগী সব কিছু নিয়ে আজকের যে তথ্য সেটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওর মূলত আলোচনা বিষয়বস্তু ছিল লেবু গাছকে প্রুন করার পরে কতটা লাভবান হওয়া যায়, কতটা কিন্তু ডালপালা পাওয়া যায় সেই নিয়ে। আর সেই বিষয় নিয়ে আজকের বিস্তারিত যে আলোচনাটি অবশ্যই আপনার মনকে স্যাটিসফাইড করতে পেরেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশাপাশি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।